না, মবের বিষয় না, আমি বলি এখানে এই যে 32 নম্বর কেন্দ্রিক অনেকে এখানে বিভিন্ন উৎসুক জনতা, বিভিন্ন রকমের লোকজন, অনেক দেখবেন যে এখানে শত শত লোকজন আছে। এর মধ্যে থেকে হয়তো বা কারো মানে যদি সন্দেহজনক কিছু মনে হচ্ছে, হুট করে তাদের একটা মধ্যে একটা হইচই শুরু হয়ে যাচ্ছে। সাথে সাথে কিন্তু পুলিশ, আমি নিজে দুইটার ক্ষেত্রে এটা দেখলাম, এবং সাথে সাথে আমরা পুলিশের হচ্ছে এটা পুলিশের ইয়েতে হেফাজতে নেওয়া হয়েছে। নেওয়ার পরে তাদের হচ্ছে মোবাইল টোবাইল নিয়ে আমরা আসলে চেক করব, দেখব। কিন্তু এইটা যেটা হচ্ছে এটা আমি মনে করি না ঠিক আছে, যে এসব ঠিক হচ্ছে। তো এগুলো আমরা আছি এখন, আমাদের পর্যাপ্ত পুলিশ ফোর্স আছে, প্রয়োজন হলে আরও নিয়ে আসবো। আর এটা যেটা হচ্ছে, এটা পুলিশ ফোর্স এখানে যারা আছে, এটা আসলে একেবারে স্বাভাবিক একটা প্রক্রিয়ার মধ্যে আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্যই আমরা আছি। খালি শুধু এখানে না, সব জায়গায় আছে। এটা সারা ঢাকা শহরে আমাদের হচ্ছে এটা পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা আছে, তার অংশ হিসাবে কিন্তু এখানে। আর যে জিনিসটা ঘটতেছে এটা আমরা দেখি, এটা নিয়ে আমরা কথা বলতেছি, কথা বলে এটা যেন না ঘটে এই ধরনের ঘটনা, এটা আমরা চেষ্টা করতেছি।
অথচ এখানে সাধারণ মানুষের প্রবেশাধিকার সংরক্ষিত ছিল বিকাল পর্যন্ত আমরা দেখেছি, কিন্তু হুট করেই উন্মুক্ত করা হলো বা দলীয় নেতাকর্মীরা ঢুকতে পারলো, এটা আসলে বেশি ছাড় দেওয়া হলো কিনা আপনার কি মনে হয়? যেহেতু এটা নিয়ে একটা পূর্ব আভাস ছিল, শঙ্কা ছিল,
এটা এখানে আসলে সংরক্ষিত না, বা এটা সবার জন্যই উন্মুক্ত। এটা বিকেলের দিকে হয়তো বা কী অবস্থা ছিল আমি জানি না, তবে এটা যে কেউই আসতে পারে, এটা নিয়ে আর সমস্যা নাই।
বিকালে সংরক্ষিত ছিল।
এটা এখানে যাচ্ছে, লোকজন চলাচল করতেছে। হয়তোবা আমরা অধিকতর নিরাপত্তা নিশ্চিতের জন্য দুই পাশে ব্লক দিয়ে আটকানো আছে, যেন গাড়িটা না যেতে পারে, যেন এটা আবার নতুন করে অন্য কোনো ঘটনা যেন না ঘটে, ওইটার সতর্কতা হিসেবে। কিন্তু এমনি একেবারে এখানে কেউ ঢুকতে পারবে না এরকম কোনো বিষয় না, এখানে সবাই ঢুকতে পারবে।
মাসুদ ভাই, আপনারা তিনজনকে বললেন যে তিনজনকে আপনাদের হেফাজতে
মব যারা করছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তিনজনকে
নিয়েছেন, তাদেরকে ঠিক কি কারণে আপনারা হেফাজতে নিয়েছেন বা সুনির্দিষ্ট কোনো অভিযোগ আছে কিনা তাদের বিরুদ্ধে?
নিয়ে যাওয়া হয়েছে এখানে না, এখনো পর্যন্ত যেটা আছে সেটা আমরা যাচাই বাছাই করবো, ঠিক আছে?
আমার এইখান দিয়ে দাও, এইখান দিয়ে দাও।
ওটা আমরা চেক ব্যাক করে যেন কোনো সাধারণ মানুষ বা কেউ যেন অযথা হয়রানির শিকার না হয়, সেটা আমরা ব্যবস্থা করবো। ওইটা আমরা দেখবো। এখানে তাদের কাছে মোবাইল আছে, মোবাইল ফোন আছে, বা অন্যান্য তাদের সাথে জিজ্ঞাসাবাদ করবো কী কাহিনী, শুনে যদি মনে হয় যে তারা একেবারে নিরীহ বা সাধারণ জনগণ, তাহলে তো আমাদের কোনো সমস্যা নাই, আমরা তাদেরকে পরবর্তীতে আইনগত যে ব্যবস্থা নেওয়া দরকার সেটা যদি সেরকম হয় মুচলেকা দিয়ে ছেড়ে দেবো।
যারা মব করছে
জনসাধারণ বা রাজনৈতিক দলগুলোর নেতাদের প্রতি কোনো বার্তা দিতে চান কিনা এই মুহূর্তে এখান থেকে?
না,
বা যারা মব করছে তাদের উদ্দেশ্যে কি
যারা মব করতেছে
রাজনৈতিক নেতাদের
বলবেন?
বা সেই জায়গা থেকে যারা মব করতেছে তাদেরকে কোনো বার্তা দিতে চান কিনা?
যারা মব করছে তাদের কি বলতে চান?
মবের ব্যাপারে তো সবসময় আমাদের হচ্ছে একটা জিরো টলারেন্স আছে, যে মব করা যাবে না, মব করার কোনো সুযোগ নেই, আমরা দিব
মাসুদ ভাই, আপনি তো এখন আছেন, এখন কি আর মব হবে কিনা? এই যে তিনজন হইলো, এটা তো মবের মাধ্যমে আপনাদের হাতে তুলে দেওয়া হইলো।
না। মব জিনিস একটা আলাদা জিনিস, আর মবের মাধ্যমে দেওয়া যেটা বলতেছে সেটা ভিন্ন জিনিস।
প্রথমে মারপিট হয়েছে,
এটা হয়তো বা যখন এটা সন্দেহজনক মনে হচ্ছে, তারা মানে কি যারা এখানে অবস্থান নিচ্ছে, অনেক সাধারণ জনগণও আছে, তারা হয়তো বা মনে প্রাথমিকভাবে তাদের কাছে সন্দেহ মনে হলে তার সাথে সাথে কিন্তু আমরা ইন্টারফেয়ার করতেছি। আমরা ইন্টারফেয়ার করা,
না না, সাধারণ মানুষ হিসেবে আমাকে ধরার এখতিয়ার আছে কিনা,
হ্যাঁ,
মারপিটের শিকার হচ্ছে।
আমি ধরতে পারবো কিনা?
মারপিটের শিকার হচ্ছে যাকে ধরা হচ্ছে, কোনো
আমি তো ধরতে পারি না।
না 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 না, সাধারণ মানুষ হিসাবে, এমনি সাধারণ মানুষ হিসাবেও তোমার আপনি হচ্ছে ক্রিমিনাল যারা আছে তাদেরকে আপনি ধরতে পারেন, এটাতে আপনার অবশ্যই মারতে পারবেন না, মারার সুযোগও নাই।
মারতে তো পারি না।
কিন্তু আমরা দেখছি যে তিনজনকে ধরা হয়েছে, তাদের তিনজনকে মারা হয়েছে, তাদের গায়ে হাত তোলা হয়েছে।
মারা হয়েছে।
আচ্ছা, এটা যদি হয় তাহলে আমরা এই যে আপনাদের যে সিসি ক্যামেরা আছে, এমনি ক্যামেরা অনেকে ছবি টবি তুলছে, দেখে আমরা দেখে ব্যবস্থা।
যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
কিছুক্ষণ আগে মাসুদ ভাই আমরা দেখেছি।